আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই ধন্যবাদ। আমার ছাদ বাগানের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে আমার ছাদ বাগানে। আমার কিছু বরবটি ধরেছে, সেগুলো বড় হয়ে গেছে। আজকে অল্প কিছু বরবটি বড় হয়েছে, সেগুলো কেটে নেব। আরও অনেক বরবটি ধরতেছে, সেগুলো আবার বড় হলে পরে কাটবো। এই যে দেখুন, প্রচুর বরবটি ধরতেছে, সবই আল্লাহর রহমত। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার গাছগুলো সুস্থ থাকে। মাঝে পোকার আক্রমণ হয়েছিল, তখন আবার স্প্রে করে দিছি ওষুধ। এখন একটু পোকা কমে গেছে আস্তে আস্তে। এই যে বরবটি ধরে চলে আছে, এগুলো আজকে কেটে নেব। আচ্ছা, অল্প কিছুই আছে। যাই হোক, আল্লাহর রহমত, সবই আল্লাহর অসীম কৃপা। বাকি গাছগুলো অনেক বড় হচ্ছে। চলুন তাহলে কাটি আমার বরবটিগুলো। প্রথম বরবটি কাটতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যে দেখুন কত বড় বড় বরবটি হয়েছে, মাশাআল্লাহ, নিজের গাছের বরবটি। এই যে আরো কিছু আছে। আজকে 10টার মতো হয়েছে বরবটি। আরো বরবটি ধরতেছে, দেখাচ্ছি আপনাদের। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, প্রচুর বরবটি ধরতেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।